গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রীকে ছুরির কোপ। গতকাল বিশ্ববিদ্যালয় চলাকালীন এক ছাত্রীর গলা কেটে নিজেও আত্মহত্যার চেষ্টা করে এক যুবক। দুজনকেই রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দাঁড়ান, হয়নি। এখানে লেখেন কন্ট্রোলার। কোথায় যান? ব্যাংকে যাবেন নাকি?
আক্রান্ত ছাত্রছাত্রী তারা এই মুহূর্তে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে সিসিইউ বিভাগে চিকিৎসাধীন রয়েছেন। গতকালই তাদের অপারেশন করা হয়েছে, যদিও তাদের শারীরিক অবস্থা এখনও সংকটজনক। এ বিষয়ে কি বলেছেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল পার্থপ্রতিম মুখোপাধ্যায়, শোনাবো আপনাদের।
এক ছাত্রী এবং ছাত্র গুরুতর জখম অবস্থায় মালদা মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। এখন পরিস্থিতি কী রয়েছে, কী ধরনের অপারেশন হয়েছে, কতটা লাইফ সেভিং রয়েছে এই দুই ছাত্র?
হ্যাঁ, তাদের দুজনেরই অপারেশন হয়ে রিপেয়ারিং হয়েছে। যে গলায় চোট ছিল সেই চোটগুলিকে ট্রিটমেন্ট করা হয়েছে দুজনকে, এবং দুজনেই এখন ক্রিটিক্যাল কেয়ারে ভর্তি আছেন। আমাদের E N T department E N T department surgery ডিপার্টমেন্টের যৌথ টিম বানিয়ে আমরা অ্যানেস্থেসিয়া সবাই মিলে টিম বানিয়ে বিশেষ করে এটা একটা অপারেশন করা হয়েছে। অপারেশন করে রিপেয়ার করে এখন ওনারা গতকাল থেকেই ক্রিটিক্যাল কেয়ারে ভর্তি আছেন, এখন অবজারভেশনের মধ্যে আছেন, ক্রিটিক্যাল কেয়ারে আছেন, মনিটরিং চলছে, আর ডাক্তার দেখছেন।
কতজনের টিম তৈরি করেছেন, কতজন চিকিৎসক এই অপারেশনটা করেছে,
এখনও তো তো তিন চার ছ সাতজন টিমে ছিলেন, বানানো হয়েছিল আমাদের সার্জারি এবং ইএনটি ডিপার্টমেন্ট তিনটে অ্যানেস্থেসিয়া সবাই মিলে টিম বানিয়েছিলাম আমরা একটা। তারা সবাই এখন ক্রিটিক্যাল কেয়ারে ভর্তি আছেন, ক্রিটিক্যাল কেয়ারে এমওরা দেখছেন, ডিপার্টমেন্ট দেখছেন, তারা রেগুলার দেখছেন। এখন এখনও টিম, ওই টিমটাই মনিটরিং করছেন।
কতটা ক্ষত ছিল শরীরের মধ্যে?
না, ক্ষত ক্ষতটা ছিল, দুজনেরই ক্ষত ছিল এবং এই ক্ষতগুলো রিপেয়ার করা হয়েছে। অনেকটাই ক্ষত ছিল গলায়, রিপেয়ারিং হয়েছে এবং রিপেয়ারিংয়ের পর এখন ওখানে রাখা আছে।
গলার কোনো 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 নালি কি কেটেছে? কোনো কোনো
না, এখন আমাদের আমাদের ওখানে প্রায়োরিটি হচ্ছে ওনাদের লাইফ সেভিং, তাদের লাইফ সেভিংটাই হচ্ছে প্রায়োরিটি। তারপর পরবর্তীকালে আরও বাকি চিকিৎসাগুলো হবে। এখন আপাতত এই সাপোর্ট এবং মনিটরিং করাটা, ক্রিটিক্যালি আছেন তো এই ফেজটা কাটাতে হবে।
মানে গলার কোনো ক্ষত, কোনো নালি কি ক্ষত হয়েছে?
না, ওইগুলো তো ডিটেলসগুলো সার্জারিতে নোট আছে তো, ওগুলো আমি তো আপনার মানে বলতে পারবো না এই মুহূর্তে। ওটা ডিটেলস ওনারা দিয়েছেন, নোটগুলো সব রেকর্ডে আছে। ওই অনেকটাই ক্ষত ছিল, অনেকটাই ক্ষত ছিল।
বলছি মালদা মেডিকেল কলেজ এই ধরনের অপারেশনে কি অভ্যস্ত? যে ধরনের ক্ষত নিয়ে এরা এসেছিলেন সেখানে সেই অভ্যস্ত ছিল, সেই প্র্যাকটিস কি মালদা মেডিকেল কলেজ সেই ইকুইপমেন্ট কি রয়েছে?
হুম হ্যাঁ, না না, আমাদের মেডিকেল কলেজে তো আমাদের তো স্কিল আমাদের এক্সপার্ট রয়েছে, তারা সবাই মিলে করেছেন, এই অপারেশন করছেন, এই অপারেশন তো করেছেন, করা হয়। এবং আমাদের তারা দক্ষ শল্য চিকিৎসক আছেন যে প্রত্যেক ডিপার্টমেন্টেই ইএনটি সার্জারি সবাই মিলে করেছেন। এবং আমরা আশা করছি যে সাপোর্ট দিতে পার, ট্রিটমেন্ট দেওয়া চলছে, আমাদের আপ্রাণ চেষ্টা চলছে এবং আমরা সব রকম সাপোর্ট দিয়ে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করছি।
মানে সবচেয়ে বেশি মানে কষ্টদায়ক কি আছে, ক্ষতিকারক অবস্থায় কি আছে? মানে স্টুডেন্টদের মধ্যে ছাত্রী আর ছাত্র মধ্যে কে সবচেয়ে বেশি ক্রিটিক্যাল ইউনিট ছাত্র এবং ছাত্রীর মধ্যে কে সবচেয়ে ক্রিটিক্যাল জায়গায় রয়েছে?
না, আমার প্রশ্নটা বলতে আপনার কিটা না, ওইভাবে না, ওটা দুজনেই যতক্ষণ সিসিউতে আছে, ক্রিটিক্যাল কেয়ারে আছে, যেহেতু দুজনেই ক্রিটিক্যাল কেয়ারে আছে বলে তারা ক্রিটিক্যালি আছে।
ছাত্র ছাত্রীর মধ্যে
এরপর ইমপ্রুভ করার পর যদি করে তখন সেভাবে ডিসিশন নেওয়া হবে কোথায় রাখা হবে। এখন আপাতত দুজনেই ক্রিটিক্যাল কেয়ারই আছেন, সিসিউতে আছেন।
ওই শ্বাস নেওয়ার জন্য ছাত্রের গলায় কিছু দেওয়া হয়েছে?
হুম, সব সাপোর্টে যা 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 করণীয়, আধুনিক যা চিকিৎসা করণীয় যা দেওয়া সব দেওয়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.